ধর। হ্যালো, এই যে ছাগল চাষের লাভ লোকসান সম্পর্কে যদি বলতে হয়, তো ছাগল চাষ অবশ্যই লাভজনক একটা চাষ বটে। তো সেরকম সঠিকভাবে না করলে লোকসানও হতে পারে। আর রিক্সি চাষ অবশ্যই খুবই রিস্ক সম্পন্ন চাষ বটে এটা একটা। এই যে বর্ষার দিন বা যে কোনো সময় ছাগলের খাবার যদি নিয়মিত যোগান না পায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ছাগল চাষ করা সমস্যাজনক। এই যে আজ বৃষ্টি হচ্ছে, এই সময় বাগানের আম গাছ ছিল, যদিও আম গাছটা যেহেতু বাড়ির পাশে তাই কেটে দেওয়া হবে, গাছটা রাখা হবে না, সেই কারণেই গাছের ডাল কেটে খাওয়ানো চলছে। তাহলে খাবারের যোগান সঠিক যদি না থাকে তাহলে কিন্তু ছাগল চাষ করে লাভ হবে না। আর দু চারটা ছাগল অবশ্যই সবসময় চাষ করা যেতে পারে, কিন্তু 100, 150 বা 50টাও ছাগল অনেক বেশি ছাগল, সেগুলো কিন্তু চাষ করা খুব একটা লাভজনক হবে না, বলতে খুব মানে খুব যে সুবিধা হবে এমনটা হবে না, যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হবে। তো ছাগলের বাচ্চা যদি ঠিকমতো না হয় আর যদি বাচ্চা মারা যায়, সেক্ষেত্রে কিন্তু ছাগল ফার্মের খুবই সমস্যা। যেমন এই বর্ষাতে দেখতে পেলেন, আমার একটা ভিডিও দেওয়া আছে, বেশ বাচ্চাগুলো দুর্বল হয়েছিল বর্ষার কারণে হয়তো, কিন্তু বাঁচানো গেল না, মারা গেল, দুটো বাচ্চা ছাগল মারা গেল। সেই কারণে ছাগলের বাচ্চা যদি মারা যায়, আর এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ফলে আমাদের যে ছাগলের ঘরটা আছে সেটা অ্যাকচুয়ালি ছাগলের ঘর নয়, আমাদের যে পুরাতন বাড়ি ছিল সেখানেই ছাগল রাখা হয়, যার ফলে সেটা খুব ভগ্নদশা। তাই ওটাকে মেরামত না করলে সঠিকভাবে ছাগল পালন করাও যাচ্ছে না। আর ছাগল পালনের জন্য ঘরটা একান্ত প্রয়োজন। হয় ঘোর, ঘুরায় ঘুরায় ঘোর, হয় ঘুরায় ঘুরায়, হেই হেই। ছাগল পালনের জন্য ছাগলের ঘর একান্তই প্রয়োজন, কারণ যেমন খাবারটাও যোগান প্রয়োজন। হেই হেট হেট হেট।
আবার সরকার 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 সেরকম ছাগলের ঘরও প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, ছাগল চাষের জন্য ছাগলের ঘরটা খুবই প্রয়োজন, কারণ ঘর সঠিক না হলে কিন্তু ছাগলের শরীর খারাপ বলুন, ছাগলের মর্টালিটি রেট বলুন, কিন্তু বাড়তে থাকবে। সেক্ষেত্রে যদি ছাগলের ঘরটা ঠিক বিজ্ঞানসম্মতভাবে করা যায়, মানে যেমনভাবে হোক, মাচা পদ্ধতি করতে পারেন, এমনি করতে পারেন, আপনার সুবিধা মতো, কিন্তু সেটা যেমন শুকনো থাকে সর্বদা, হাওয়া বাতাস চলাচল করলে দুর্গন্ধ না থাকে, এই জিনিসগুলো দেখতে হবে আর কি। সেই জিনিসগুলো কিন্তু দেখতে হবে। বেশ, আমার মোবাইলে চার্জ নেই, ঠিক আছে, এখন পরে একদিন লাইভ করে বলবো বিস্তারিত।